দেহের ভিতরে কি আছে? একটা গোশতের টুকরা আছে কি আছে না? পেয়ারা হাজিরিন, দুনিয়ায় মানুষ যদি অসুস্থ হয়, মানুষ কই যায়? ডাক্তারের কাছে যায়, যায় কি যায় না? আর এই আয়াত দ্বারা সাবেত বাবা, মানুষ কি রোগা হয়ে গেছে, একেবারে কি নষ্ট হয়ে গেছে। এখন এই কলবের ডাক্তার, এই দেহের ডাক্তার, এইটা কোন দুনিয়ার এই ওষুধ পানি বেচে এই ডাক্তার না। ওই ডাক্তার কোন ডাক্তার? যিনি একজন কামেলে মোকাম্মেল, একজন মুর্শিদে মোকাম্মেল। কথা কোন ঠিক কিনা? একজন আল্লাহর ওলির সোহবতে গেলে আমরা কি পাবো? এই কলবের রোগ, এই দেহের রোগ আমরা সারাতে পারবো, ঠিক কিনা বলেন? আর কলবের রোগ, দেহের রোগ যখন আমরা সারাইয়া, যখন আমরা তাকবীরে তাহরিমা বলে, যখন আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়াবো, ওই নামাজটা মেরাজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক বাবা, আসুন আমরা একটু ইসমে জাতের জিকির করব।